আলা যে নান কারে সোনো আতুম হা঵া তো দেখুন আল্লাহ সুবহানাতাল্লা পিতা আদম আলাইহিস সালামকে মা হাওয়ার সঙ্গে বিবাহ দিলেন আর বললেন তোমরা জান্নাতে বসবাস করো জান্নাতে যা কিছু আছে সবকিছু ভোগ করো কিন্তু একটা জিনিস উপভোগ করবে না সেটা হলো কি আল্লাহ সুবহানাতাল্লা ও চষ্ট হন ও আল্লাহ এলান করে শৈতানের ধোকাই যেন গন্দ মুখাবে না আল্লাহ এলান করেন শোনো তোম হাওয়া শৈতানের ধোকাই যেন গন্দ মুখাবে না ঠংস করুবে সবার ওর উপহার ও বেই মহানে মন কারো ভাল চায় না আল্লাহ এলান করে আল্লাহ এলান করে তারপর শোন হাবিলের খুন কারালো কাবিলের হাতে পড়ে শয়তানের মুখ খালাল ছোট ভাই রাতে বড় ভাই হাবিল কে খুন করালো তাই লেখক বলছ শুন ও হাবিলের খুন করালো হাবিলের হাতে আয় এক দাদাকে প্রথম নবী কবর তোমাই দেবে ধোকা আল্লাহ সুবহানাহু তালা তাআলা ও তোমাই দেবে ধোকা ও এ মন পাকা ওর ধোকা হাই পড়ে যেন হামাকে ভুলো না আল্লাহ এলান করে শোনো আ হাওয়া হওয়া নেহের ধোকাই চেহন কন্দ মুখাবে না ঠংস করবে সবার ওর খারাপে বহার ও বেই মহানে মন কার ভালো চায় না আল্লাহ এলান করে তারপরে লেখক আর মানবের দিলে ঢুকে দেবে धोका আলো সুমনা তালা বলছে এই আমার বান্দা তোমরা শয়তানক হইতে দূরে থাকো কেন না প্রত্যেকই মানবের পা থেকে মাথা পর্যন্ত এক সেকেন্ডে 70 পা ঢুকবে আর বার হবে এ পারমিশনও আমার থেকে নিয়েছে তাই লোকক বলছে ও মানবের দিলে ঢুকে পাচাকা করবে ইমান চুরি মারবে বুকে ছুরি করলে সরণ ওকে জানাহাত পাবেনাশো করবে সাবার ওর খারা ব্যবহার ও বেমাহ মনকার ভালো যায় আল্লাহ এলান করেন আল্লাহ এলান করেন শোনো আম হওয়া শৈতানের ধোকাই চেন গন্দো মুখাবে না আল্লাহ এলান করে কথাই শয়তানের হাত হইতে বাঁচতে গেলে কি করতে হবে কবি তাইর সাহেব বলছে শুন সারা খন লুটছে ইমান তোমার সারা খন লুটছে ইমান তোমার সয়তা তানের বিধান কবি তাহের হেরি সবা কেন নামাজ কারো নাম মাজিরো আর ইমান তাজা ও কারো নাম মাজিরো আর ইমান তাজা কবিতা হেরি সবার জানা শোনো না ধ্বংস করুবে সবার ওর খারাপ ব্যবহার ও বেই মহানে মন কারো ভালো চায় না আল্লাহ এলান করে আল্লাহ এলান করে শোনো আ তোম হওয়া শয়তানে খাবে না আল্লাহ করেন আল্লাহ করেন আল্লাহ করে